বলিউডে তারকা দম্পতি মানেই আলোচনার কেন্দ্রবিন্দু। তবে একসময়ের বহুল আলোচিত সম্পর্কের নাম হল সাইফ আলী খান আর অমৃতা সিং। তাদের প্রেম, হঠাৎ নেওয়া বিয়ের সিদ্ধান্ত আর পরবর্তী বিচ্ছেদ সব কিছু যেন সিনেমার গল্পকেও হার মানায়। বিয়ের প্রেক্ষাপট। উনিশশো একানব্বই সালে কয়েক মাস একসঙ্গে থাকার পর হঠাৎই বিয়ের সিদ্ধান্ত নেন তারা। ডিজাইনার আবু জানি ও সন্দীপ খোসলা ছিলেন সেই বিয়ের সাক্ষী। সাইফ ছিলেন প্রস্তুত, তবে অমৃতার কিছুটা দ্বিধা ছিল। শেষ পর্যন্ত এক বন্ধুর বাড়িতেই আয়োজন করা হয় তাদের ছোট্ট অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন একজন মৌলবী আর একজন শিখ পণ্ডিত। অমৃতার নামও পরিবর্তিত হয়ে রাখা হয় আজিজা। পারিবারিক প্রতিক্রিয়া। অমৃতার মা মেনে নিলেও সাইফের মা শর্মিলা ঠাকুর জানতেনই না এ খবর। সাইফ পরে জানালে তিনি ভেঙে পড়েন। সম্পর্কের শুরু। একটি সিনেমা সেটে প্রথম পরিচয়, সেইখান থেকেই শুরু প্রেমের কাহিনী। সাইফ প্রথম ডিনারে আমন্ত্রণ জানান অমৃতাকে, আর সেখান থেকেই শুরু নতুন যাত্রা। বিচ্ছেদ। দু হাজার চার সালে এই আলোচিত জুটি আলাদা হয়ে যান। বিচ্ছেদের সময় সাইফ আলী খান জানিয়েছিলেন, তাকে প্রায় পাঁচ কোটি রুপি দিতে হয়েছিল অমৃতাকে। এছাড়া মাসিক এক লাখ টাকা সন্তানের জন্য ব্যয় করতে হতো, যতদিন না তাদের ছেলে পূর্ণবয়স্ক হয়। নতুন অধ্যায়। সময় বয়ে যায়। দু হাজার বারো সালে সাইফ নতুন করে সংসার শুরু করেন কারিনা কাপুর খানের সঙ্গে। তাদের সংসারে এখন দুই পুত্র, তৈমুর ও জাহাঙ্গীর। আগে সংসার সেকির সারা আলী খান ও ইব্রাহিম আলী খান দুজনেই এখন বলিউডে নিজের জায়গা তৈরি করেছেন। সাইফ অমৃতার সেই ভালোবাসার বিচ্ছেদের গল্প বলিউড ইতিহাসে আজও এক আলোচিত অধ্যায় হয়ে আছে।